তোমরা তো মা, তোমরাই বাবা, তোমরাই সব।
এটাই ভালো কথা বললেন। আনন্দময়ীতলা দেখুন, কিছু অসহায় মানুষ এখানে আছে, তাদের কিছু খাবার দেওয়ার জন্য। দাদার কি সমস্যা? আপনারও সমস্যা? যাই হোক, আপনার কি সমস্যা? টিবি। এখন কি অবস্থা?
ভালো আছে।
এখন ভালো আছেন? ডাক্তার ফাক্তার দেখান?
দেখাচ্ছি,
বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে কেউ নেই এখন আপাতত। আমার বৌদির কাছে থাকি।
বৌদির কাছে। ঠাকুমার বাড়ি কোথায়?
আমার বাড়ি রথতলা।
রথতলায়। বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমি ভাড়া থাকি, আমি একা।
ভাড়া থাকেন? আচ্ছা, ছেলে মেয়ে কেউ নেই?
ছেলে মেয়ে আছে নবদ্বীপ।
ও,
বললেই হয় যে ডাকে না।
ও, মানে ছেলে মেয়ে সবাই আছে কিন্তু কেউ দেখে না। তা আপনার?
আমার কেউ নেই ভাই।
আপনার কেউ নেই?
মেয়ে ছিল, মরে গেছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই কালীনগর।
এই কালীনগরে?
হ্যাঁ, ক্যান্টনমেন্ট।
আচ্ছা, আচ্ছা। তাহলে সবারই বাড়িতে কেউই নেই?
না, আমাদের
না বাবা, মা আছে, সব আছে।
হ্যাঁ?
সবই আছে, থাকতে নাকি?
নেই বলিনি, কারণ তোমরা সব রয়েছো।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, এটা হচ্ছে ভালো কথা বলেছেন।
কেউ নেই বললে কে?
না, না, এটা ভালো কথা বলেছেন ঠাকুমা।
তোমরা রয়েছো, তোমরাই তো সব।
না।
খাবার দিয়ে যাচ্ছ, কেউ ভাত দিয়ে যাচ্ছে। তোমরাই তো মা, তোমরাই বাবা, তোমরাই সব।
এটাই ভালো কথা বললেন যে আপনারা পাশে আছেন।
বাবাদের আশীর্বাদে বাবারা অনেক
পরেই আমাদের তোমাদের
বাবারা ভালো থাক, বাবারা আরো যেন এইভাবে সবাইকে দান করে যেতে পারে।
যাক, আপনাদের আশীর্বাদ মাথা পেতে নিলাম, ঠিক আছে?
তোমাদের হাসি মুখটা
পারবা বাবা, তোমাদের মন জয় করবে ভগবান।
আচ্ছা, ঠিক আছে, ভালো, সবাই ভালো থাকবেন, হ্যাঁ?
বাড়ির ছেলেপুলে ভালোবাসা পায় না, সেটা খায়। আর তোরা এসেছিস তো, তোদের কথা শুনে আমার শান্তি।
আচ্ছা।
অনেক শান্তি।
অনেক শান্তি।
যাক, ঠিক আছে, বসেন, দেখি দিই, সবাইকে দিই, হ্যাঁ? হ্যাঁ, ওইখানে দিচ্ছি। ধরেন।
একটু বেশি দেখলে দিয়েছে আমার মেয়ের নাতির জন্য। দিয়ে নাও সব, দিয়ে নাও।
জল কটা দিল? 10টা দিল। রুটি কটা দিছে? এনার কি সমস্যা? আপনারও?
হ্যাঁ, হ্যাঁ।
ও, আপনারও সমস্যা?
আমার ঢাক বাজায়।
ও, তো জলটা দাও। তাহলে আর দুজন থাকছে?
আমি একা।
ও, ওই যে উনি আছে। যাক, ঠাকুমা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোমরা ভালো থাকলে আমরা ভালো।
আচ্ছা, ঠিক আছে।
আবার আসবে ভাই।
আচ্ছা, আসবো আবার। ঠিক আছে, চলে গেলাম তাহলে। আচ্ছা, ঠিক আছে।